আমার ডাক্তারি জীবনের এই পর্যায়ে এসে, আমার বয়স এখন 63 বছর, আমি 37 বছর সেনাবাহিনীতে ডাক্তারি করেছি, তার মধ্যে মেডিসিন স্পেশালিস্ট হিসেবে করেছি এবং মেডিকেল অঙ্কোলজি হিসেবে আমি কাজ করেছি। আমার যে অভিজ্ঞতা, আমাদের দেশের বেশিরভাগ রোগী ডাক্তারের কথায় সন্তুষ্ট হয় না, কারণ আমাদের বিভিন্ন সরকারি হাসপাতালে এবং বিশেষ করে সরকারি হাসপাতালে এত লোড থাকে, এত চাপ থাকে যে ডাক্তাররা রোগীদের কথাগুলো ঠিক মতো শুনতে পারে না। কারণ দেখা গেল যে একদিন যদি আমরা 50 জন রোগী দেখতে চাই অফিস টাইমের মধ্যে, তাহলে আমরা কিভাবে এই রোগীগুলোকে সমস্ত কিছু তাকে সাইকোথেরাপি সহ, কাউন্সেলিং সহ কিভাবে তাকে আমি মোটিভেট করব, এটা আমরা করতে পারি না বিধায় অনেক রোগী ডাক্তারদের উপর আস্থা থাকে না। কিন্তু আমাদের যে প্রাইভেট সেগমেন্ট আছে, প্রাইভেট সেক্টর আছে, সেখানে কিন্তু আমাদের রোগীদের অনেক বোঝানোর সুযোগ আছে, আমাদের সময় দেওয়ার সুযোগ আছে। কিন্তু দুঃখজনকভাবে আমি এটাও বলবো যে প্রাইভেট সেক্টরেও কিন্তু আমাদের পেশেন্টরা গিয়ে সন্তুষ্ট ততটা হয় না, কারণ আমাদের দেশের অঙ্কোলজির সংখ্যাও কিন্তু অনেক কম। যেমন medical oncologist, radiation oncologist, hemato oncologist, pediatric oncologist, surgical oncologist, বিভিন্ন যে শাখা প্রশাখা যে বিভিন্ন বিভাগ আছে, এইগুলি ডাক্তারও খুবই অপর্যাপ্ত, সেই তুলনায় রুগী অনেক বেশি। সুতরাং তারা প্রাইভেটভাবেও কিন্তু সেই পরিমাণ সময় দিতে পারে না। এই জন্য আমাদের ডাক্তারদের সম্বন্ধে রুগীদের একটা খুবই খারাপ ধারণা আছে। তা আমি আশা করব আমাদের ডাক্তার সমাজ, আমাদের প্যারামেডিক সমাজ এবং স্বাস্থ্য চিকিৎসার সাথে জড়িত সমস্ত হেলথ পার্সোনালস, তারা যেন এই রুগীগুলিকে মনে করেন যে এই রুগীগুলি অত্যন্ত কষ্ট পায় এবং কষ্টের মধ্যে আছে, তাদেরকে যদি আমরা সঠিকভাবে গাইড করতে না পারি, তারা কিন্তু তাদের মধ্যে একটা ডিপ্রেশন চলে আসবে এবং হতাশার মধ্যে পড়ে যাবে এবং তখন তারাও আমাদের ডাক্তার সম্বন্ধে ভালো না পোষণ করবে না, আমাদের মধ্যেও একটা সামাজিকভাবে একটা অনৈতিক একটা চিন্তাভাবনা চলে আসবে। সুতরাং আমাদের চেষ্টা করতে হবে আমরা যেন যখনই রুগী দেখব, রুগীটার প্রতি যেন আমরা সময় দেই, রুগীটার সব কিছু শুনি, রুগীটার জন্য কী করা দরকার সব কিছু বলি এবং এই পেশেন্টের যেন অন্য কোথাও গেলে যেন নতুন কিছু, একবার নতুন কিছু না শোনে। মোটামুটি ট্রিটমেন্ট গাইডলাইন্স আমরা সবাই জানি একই রকম, ট্রিটমেন্টও একই রকম, কিন্তু এই ডাক্তার এবং পেশেন্ট রিলেশনটা যেন মিনিমাম পর্যায়ে থাকে, মিনিমাম ভালো পর্যায়ে থাকে, ভালো থাকে, এই জন্য আমাদের চেষ্টা করতে হবে।